প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ইউকো ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসেবে 544 জনকে নিয়োগ করা হচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কিন্তু 1/7/2024 এর হিসাবে 20 থেকে 28 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন A to Z বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে online registration of application form 2/7/2024, অর্থাৎ 2/7/2024 তারিখ থেকে কিন্তু তোমাদের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে এবং 16/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ 16/7/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট। এখানে স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি আছে, তোমরা একটু এক নজরে দেখে নিও। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু তোমাদের মাঝে মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের তুলে ধরছি। এখানে প্রথমে আছে কিন্তু আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ, তারপরে আছে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, চণ্ডীগড় ইত্যাদি। এখানে কিন্তু তোমাদের A to Z বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল এখানে উল্লেখ করা আছে, সর্বশেষ কিন্তু ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ আমরা ওয়েস্ট বেঙ্গলটি দেখে নেব। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, এই পদে কিন্তু ভ্যাকান্সি উল্লেখ করা আছে। সো প্রিয় ভিউয়ার্স, সর্বমোট কিন্তু এখানে ভ্যাকান্সি থাকছে 544টি। এই 544টি কিন্তু ইউকো ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসেবে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবং যে সকল প্রার্থীরা কিন্তু SC, ST, OBC এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ছাড় দেওয়া হবে, বয়সের সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সে ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, একটু আগেই কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে কিন্তু মিনিমাম এজ চাওয়া হয়েছে 20 অ্যান্ড ম্যাক্সিমাম 28, অর্থাৎ 20 থেকে 28 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব, অর্থাৎ SC এসটিদের ক্ষেত্রে কিন্তু 5 বছরের ছাড় দেওয়া হচ্ছে। ওবিসিদের ক্ষেত্রে নন ক্রিমিনাল ছাড়া যে সকল প্রার্থীরা নন ক্রিমিনাল ব্যাকওয়ার্ড ক্লাসেস থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 3 বছরের ছাড় দেওয়া হচ্ছে। এবং PWBD SC এসটিদের ক্ষেত্রে কিন্তু 15 বছরের ছাড় দেওয়া হচ্ছে। PWBD ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 13 বছরের ছাড় দেওয়া হচ্ছে। PWBD UR অর্থাৎ আনরিজার্ভ ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু 10 বছরের ছাড় দেওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বয়সের কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হচ্ছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে এখানে তোমরা দেখতেই পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু উল্লেখ করা আছে। আমি কিন্তু একটু আগেই কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি, কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে কিন্তু কোনো ইউনিভার্সিটি বা গভর্নমেন্ট বোর্ড সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তোমাদের মান্থলি স্যালারি কিন্তু এখানে উল্লেখ করা আছে 10,500 টাকা থেকে কিন্তু 45,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ তোমাদের স্যালারি কিন্তু এখানে উল্লেখ করা আছে। টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তোমরা যে পদের জন্য যে রাজ্যের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষা পড়তে হবে এবং লিখতে হবে এবং বলতে পারা দরকার। কোন রাজ্যে কটি সিট আছে একটু আগে কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিও। How to online apply কিন্তু এটা প্রসেসটা দেওয়া আছে, তোমরা যে কোনো সাইবার ক্যাফ থেকে কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।